Hello guys, welcome to back to my channel. আমার মা সকাল সকাল ঘুম থেকে উঠে চা রান্না করেছে। আর এটা সকালবেলা বেকফাস্ট। আর আমার মা রান্না করছে এখন। এখন মা আমার রান্না করছে। এখন আমার মা চা করছে, এমনিতে স্টাইল করে চা। হ্যাঁ বলছি, এই যে এ ভিডিওতে স্যার এই ভিডিওটা ভাল লাগলো সে লাইক করে দাও। এই যে মা এখন শুয়ে পড়লো, ঘেমে ঝোল হয়ে যাচ্ছে পুরো। ঠাকুরতে পুজো দিচ্ছে, ঠাকুরতে পুজো দিল। তারপরে ঠাকুর আছে আমাদের, একটা বড় ঠাকুর একটা ছোট ঠাকুর। এই দেখো আমাদের এদিক দিয়ে রাস্তায় বেরাই আমরা, দেখবে আসো দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো রাস্তায় বেরাই এটা দিয়ে। তাথাল তো তিনটে পড়ে আছে, 1 2 3। হ্যাঁ, আর আমাদের ছোট বাচ্চা তোলে ব্লু কালারের গামলাতে, ব্লু কালারের। এই দেখো আমাদের দুটো আর আরেকটা আছে, এই দেখো তিনটে। সাথে চ্যানেলটা ভাল লাগলো সেটা লাইক করে দাও, আর এ তাথাল দোলো তোমরা নিয়ে যাও। হ্যাঁ, আর আমাদের ছাদ হচ্ছে এই যে আমাদের ছাদে দোতলা বিল্ডিং বানাবে। আর এদিক দিয়ে একটা রাস্তা আছে, এদিক দিয়ে বাইরে, এই দিক দিয়ে আমার একটা বন্ধুর বাড়ি যাওয়া যায়। হ্যাঁ, বুঝতে পারলে? শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে এটা বাদন দাদার বাড়ি, এই যে ইট দেওয়া ধরতা।
না, এটা আমাদের পাশের বাড়ি।
হ্যাঁ, পাশের বাড়ি, পাপ্পুদের বাড়ি।
পাপ্পু আঙ্কেলের বাড়ি এটা। হ্যাঁ, ওই যে ওই বাড়িটা।
ও হ্যাঁ হ্যাঁ। তো জানলায় আমার মা এখন কথা বলছে।
জল খেয়ে বাথরুমে গেছে, এখনো চুলের বেনুনিটা খুলেনি।
এই দেখো কথা বলছে, বুঝতে পারলেন তোমরা?
তো চুল টুল বেঁধে আমি একটু ব্যায়াম করবো, করে তারপরে সকালের কাজ করবো। তার আগে আমি ফ্রিজ
আমার মা
বুঝতে পারলেন না, বুঝতে পারলেন বলে বুঝতে পারলেন আপনারা বলতে হবে, আর নাহলে বলতে হবে বুঝতে পারলে তোমরা, এরকম বলতে হবে।
থেকে মাছ আর চিংড়ি মাছটা বের করে দিয়েছি, তোমাদেরকে দেখাই।
আর এমনিতে এখন আমি ঘুমাচ্ছি, এই দেখো দেখলে। আর এখন মা রান্না ধরে গেল, রান্না ধরে দিয়ে আমাদের মাংস, এই দেখো মাংস আমার মা রান্না করবে এখন। আর আমার বাবা দেখো পুরো স্নান টান করে আসলো, গামছা দিয়ে এখন মুছছে। তাও এই দেখো আমার ছাতা, আর সে জানলাটা বন্ধ তালা ছিল, সে জানলায় আমার ছাতা ছিল। এখন দেখো বাবা উঠোনে বেরিয়েছে,
মা এটা।
মা এখন উঠোনে বেরিয়েছে, ঝাড় দিচ্ছে। আর তার পেছনে একটা টব ডাল আছে, এখন দেখাতে পারবো না। ওই দেখো একটা পাখিতে জানলাটা পটি মটি তোরে কি তোরেছে, তাই তো বুঝি না। ঝাড় দিতে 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 চা এখন মা একটু থামলো, তারপরে তলপাড়ে আসলো। তলপাড়ে এসে এই যে ঠাকুরের জামা গুলো ধুচ্ছে এখন, ধুয়ে জলটা পরিষ্কার করছে, জল ছাড়লো। এই যে এই জামাটা জল রোদে দিল, রোদে দিয়ে এই দেখো রোদে দিয়েছে, রোদে দিয়ে পুরো শুকাবে। এই দেখো আমি, আমার নাম ময়ূর সর্দার। এই দেখো মায়ের পেছনে মা এখন ব্রাশ করছে। ব্রাশ টাশ তোরে ধরে আমরা খাবো না, রান্না হবে তো। চা চা রান্না হচ্ছে আমার মা এখন। এখন চা রান্না হচ্ছে মা। চা এখন তাপে ঢালবে চা। ওই দেখো চা দাবে ঢালছে, চা তাপে ঢালছে। এমনিতে আমাদের এই দাস দলে দেখছো, আমাদের দাসটা কেউ একটা ছিঁড়ে দিয়েছিল। আর এই খাবার আমাদের বেকফাস্ট।
গো, চলে আসো।
হ্যাঁ, আর ব্রেকফাস্টের জন্য আমাদের হয়ে যাচ্ছে। এখন এগুলো করছি আমাদের ভাত। এই যে মাংস তো এখনো হবে, মাংস তো এখন মাংস রান্না তো না, তো মাংস তো চিংড়ি মাছ। আর এই দেখো বাবা ভাত খাচ্ছে এখন,
সকালের খাবার খাচ্ছি।
বাবা এখন ভাত খাচ্ছে আর মা এখন রান্না করছে বেটে বেটে। আর সাদের এই ব্লগটা ভাল লাগলো, যাদের এই ব্লগটা ভাল লাগলো সে একটা লাইক করে দাও। আর যদি সাদের ব্লগটা ভাল লাগেনি সারা সাবস্ক্রাইব করে দাও। আর মা এখন বেডটা এলোমেলো, তারপরে মাংস আমাদের রান্না হয়ে গেছে, মাংস রান্না। তাও এই দেখো আমরা মাংস রান্না করে দিয়েছে, এখন ভাত দিয়ে খাবো পরে। এখন তো আমরা এই দেখো সাধনা আন্টি, সাধনা আন্টির মেয়ে এটা, বুঝতে পারলে? আর এমনিতে আমার মা এখন কথা বলছে।
স্নান করতে যাবে আমার মা। এই দেখো বাথরুমে ঢুকছে। এটা আমাদের হচ্ছে বাথরুম। এই ফোনটা তো দেখা যাচ্ছে। এটা আমাদের বাথরুম, দেখো। ওয়াও, কত সুন্দর। বলো তো কেমন সুন্দর হয়েছে? সারার বাথরুমটা পছন্দ হয়েছে সারা? আমা, এই বাথরুমগুলো তো কোন মিস্ত্রি বানায়
জানি না বাবা কোন মিস্ত্রি বানিয়েছে।
তাহলে? এই যে এই বাথরুমগুলো দেখছো তো, এই বাথরুমগুলো পাঠিয়ে দেবো ছবি তুলে, তারপরে তোমরা দেখে নেবে, তারপর মিস্ত্রিতে ফোন করে দেখাবে, তারপরে তোমাকে দিয়ে দেবে। ভালো? ভালো হবে। এটা আমাদের ঠাকুরঘর ছিল, বুঝতে পারলে?
এবার ছেলেকে ঘুম পাড়াবো।
আমার মা এখন আমাদের ঘুম পাড়াবে।
এই যে দেখছো ছেলে যতক্ষণ না বিছানায় শোবো ততক্ষণ ও এক ফোঁটা ঘুমাবে না।
হ্যাঁ, আর এই দেখো এখন আমরা নিউ ব্লগ করছি।
তো এবার ওকে আমি ঘুম পাড়াবো। তো সবাই ঘুমিয়ে পড়ো, ঘুম থেকে উঠে আবার দেখ।
এখন আমার মা একটা জিনিস রান্না করছে, সেটা তো আমিও বুঝি না কি রান্না করছে। আগে দেখতে, আগে দেখো, তারপরে ঠিক তোমরা বুঝবে।
Hello guys, welcome to back to my channel. আমার মা আসছে, একটা জিনিস বানাচ্ছে। মা কি বানাচ্ছ?
সুজির কি বলবো এটাকে, সুজি দিয়ে পরোটা টাইপের একটা।
ও সুজি দিয়ে পরোটা
এবার বন্ধ করো, আমি একটু সবজিগুলো কেটে নিই।
কেন?
এটাকে একটু 10 মিনিট ঢেকে রাখতে হবে।
10 মিনিট। মা এখন পেঁয়াজ কাটছে সুজি পরোটা বানানোর জন্য। ভর্তি এটা। Hello guys, welcome to back to my channel. আজকে সুজি পরোটা হবে।
হাত দিও না, এরকম করে পুরোটা যেন দেখা যায়। তুই কি করছিস তুই জানিস। খালি খালি ফোনটা ঘোরায় রাখছে,
পেঁয়াজ।
জানি না।
ও মা কি করছো
টিফিন তোমার জন্য।
তুই? এই যে সুজি পরোটা বানানোর জন্য থালা দিয়ে রাখছে, দেখাচ্ছি তোমাদের সুজি। এই দেখো সুজি পরোটা বানাবে।
বন্ধ করো, বন্ধ করো। এত একবারে দেখিয়ে দিলে তোমার ক্যামেরাটাই নষ্ট হয়ে যাবে।
হাই বলে দাও।
বন্ধ করো।
ও হেভি।
না রে, হেভি না।
দিকে ঘোর, ওরম করে কেন দাঁড়াচ্ছিস?